আলু।
আলু, এটা হচ্ছে একশো টাকারটা। এটার যে কোনোটা খাইলে একজনের জন্য এনাফ, আর লাগবে না। মানে এটা যদি আপনি সত্তর টাকাটা খান তা তো একজনের জন্য ভরপুর হয়ে যাবে, পেট ভরে যাবে। আপনি যদি একশো চল্লিশ টাকাটা খান তা তো ভরপুর আপনার পেট ভরে যাবে।
হ্যাঁ,
হ্যালো বিরিয়ানি লাভার যারা আছো সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যারা বিরিয়ানি পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমি চলে আসি মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে বিরিয়ানি খাইতে। আর এখানকার সবচেয়ে জনপ্রিয় বিরিয়ানি হচ্ছে বোবার বিরিয়ানি, সেটা আজকে খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ারও করবো। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন দাঁড়ায় আছি মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প। এখানে আমি বোবার বিরিয়ানি খাইতে আসছি। সো বোবার বিরিয়ানি নামে সবাই চিনে, এই জন্য আমি বোবার বিরিয়ানি বললাম। আর এটা আজকে খাবো, এটা আমি ফার্স্ট টাইম খাবো আজকে। তো কেমন সেটা একটু শেয়ার করবো। এর দোকান কিন্তু খুবই ছোট, অল্প পরিসরে, মানে আমার মনে হয় যে দশ বারো জন লোক বসতে পারবে, এর বেশি আসলে বসার সুযোগ নাই। খাইতে হলে অবশ্যই আপনার হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ সব সময় ভিড় থাকে। এখন রাত নয়টা তিরিশ বাজে, সো এখনও কিন্তু ভিড়। সো আমরা অনেকক্ষণ লেট করছি, আমাদের জন্য এখন সিট ফাঁকা হয়েছে, আমরা খাবো, চলেন। এটা হচ্ছে সত্তর টাকা, আর এটা কি একশো টাকারটা?
এটা হলো একশো টাকা, তিন পিস মাংস এক পিস আলু।
তিন পিস মাংস এক পিস আলু, এটা হচ্ছে একশো টাকারটা।
আলু
আর এটা হচ্ছে একশো চল্লিশ টাকা,
এটা হলো একশো চল্লিশ টাকা।
চার পিস মাংস আছে।
এটা চার পিস মাংস এক পিস আলু থাকবে। আর এটার সাথে আবার যদি রোস্ট যুক্ত করি তাহলে এটা হলো দুইশো বিশ টাকা।
আপনারা দেখতেছেন এই ভিডিওটা, আপনাদের একটা কথা বলে রাখি আমি, সেটা হচ্ছে যে এটার যে কোনোটা খাইলে একজনের জন্য এনাফ, আর লাগবে না। মানে এটা যদি আপনি সত্তর টাকাটা খান তা তো একজনের জন্য ভরপুর হয়ে যাবে, পেট ভরে যাবে। আপনি যদি একশো চল্লিশ টাকাটা খান তা তো ভরপুর আপনার পেট ভরে যাবে।
হ্যাঁ,
সো রাইস কিন্তু একই, শুধু মাংস চেঞ্জ হচ্ছে আর দাম আপ ডাউন হচ্ছে।
সালাদ দা কি লাগবে?
দুশো চল্লিশ টাকাটা কই?
দুইশো চল্লিশ টাকা। এটা দুইশো চল্লিশ টাকা না, দুইশো বিশ টাকা আছে।
দুশো বিশ টাকারটা,
এটার সাথে একটা রোস্ট দিলে হবে।
মানে সেম সেম হবু হবু সেম, শুধু হ্যাঁ
হ্যাঁ, সেম এটাই থাকবে, এটার সাথে শুধু একটা রোস্ট হবে। মানে আলাদা বেচলে দুইশো তিরিশ টাকা হয়, আর একসাথে নিলে ওই দশ টাকা কম পাই দিবে।
আচ্ছা, তার মানে এটার ভিতরে এক পিস যদি মুরগির রোস্ট যায় তাহলে এটা দুশো বিশ টাকা চলে আসতেছে, তাই তো?
এটা।
ঠিক আছে, এখন আমরা এটা খেয়ে টেস্ট করবো এবং সেটাও আপনাদের আমরা জানাবো। ভাই আর আমার তো মনে হয় সেম সেম, শুধু মনে হয় এটা টিকাটা বেশি, জাস্ট টিকাটা মনে হয় খাতের করে দিয়েছে কিনা জানি না, আগে খেয়ে দেখি একটু কি অবস্থা। টিকা আসলে টিকার মতো নেই, খারাপ না, ভালোই আছে, মাংস ঠিক আছে। এবারে রাইস টেস্ট করে দেখি আমি, গরুর মাংস। ধন্যবাদ ভাই।
আমি তো এটা চাই নাই, তারপরেও দিয়েছে, সম্ভবত এটাও খাতার করে দিয়েছে। যাক, পরে দেখা যাবে বিল দেওয়ার সময় কী অবস্থা। ভাই কেমন টেস্ট আছে? রাইসের যে বিষয়, তেলটা একটু অয়েলের ভাবটা কম আছে, মানে তেলটা একটু কম। আর রাইসে খুব বেশি একটা টেস্ট আপনি পাবেন না, কিন্তু যা টেস্ট পান আপনি হচ্ছে মাংসতে পাবেন। রাইসটা নর্মালি আমরা বাসা বাড়িতে যেরকম খেয়ে থাকি বা যেরকম স্বাদ থাকে ওরকমটাই আছে। বিরিয়ানিটা ঠিক আছে, কিন্তু একটু ঘন হলে ভালো হতো আমার কাছে মনে হয়, একটু বেশি পাতলা হয়ে গেছে। তবে চলে। বিষয় হচ্ছে যে এদের এখানে বসতে যেয়ে আমার কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগছে, কারণ হিউজ পরিমাণ ভিড় দোকানে, সেটা আপনারা দেখছেন। আর আমার আসলে সিটটা পাইতে আমার একজনকে হেল্প, একটার আলু তারা দুই ভাগ করে থাকে, তো প্রতিটা প্লেটে একটা করে আলু দেয়, আলুটা ঠিক আছে। আপনার কাছে কি ভালো লাগতেছে?
এখনো শুরু করি নাই,
শুরু করেন, বিসমিল্লাহকে শুরু করেন।
আবারও মজা আছে, কিন্তু সমস্যা হচ্ছে ওদের কাস্টমার সার্ভিস।
আমার কাছে মনে হয়েছে ভাই, আমারও অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগছে এবং আপনার কাছ থেকে হেল্প লাগছে বসার জন্য।
হ্যাঁ, দাঁড়ায় থাকে এটা, লোক বেশি থাকলে দাঁড়ায় থাকা লাগবে।
মানে ভিড়ের কারণে ভিড়ের কারণে সার্ভিসটা তারা প্রপারলি ঠিকমতো দিতে পারতেছে না, এটা আমার ধারণা। এমনিতেই রাইস যে পরিমাণ দিছে একজনের জন্য এনাফ না?
হ্যাঁ, রাইস আনাম সবই ঠিক আছে।
এনাফ। রাইস ঠিক আছে, মাংসটা তো সব ঠিক আছে। যাক,
বাজার মিটফোর্ড হয় আছে না, চক বাজার থেকে আসলাম, চক বাজার থেকে আসলাম আমরা।
চকবাজার থেকে আছেন? আচ্ছা,
এর আগে একবার খাওয়া গেছে, ভালো লাগছে। এখন মিটফোর্ড হসপিটাল থেকে আসছি, বিরিয়ানি খাওয়ার জন্য আসছি এত দূরের থেকে।
শুধু বিরিয়ানি খাওয়ার জন্য আছে। কেমন লাগতেছে বিরিয়ানি? ভালো?
আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে, কিন্তু ওই যে প্রথম সার্ভিসটাই খারাপ দিছিল, এক বলাতে মাংস এখন দিছে, আগে তো মাংস দেয় নাই।
এটা আপনার কি মনে হয়েছে সার্ভিসটা কেন খারাপ হলো?
এখন সার্ভিসটা আলা ওনারা জানে, বোবা যখন নাম ছিল, বোবা যখন বের করে তখন ভালো বের করে, আবার অন্যজনকে যদি বের করে তখন ভালো দেয় না, তখন ভালো দেয় না।
আচ্ছা, আমি কিন্তু আমি কিন্তু এটা বলি, আমি কিন্তু এখানকার যে মালিক, যিনি মালিক আত্তাব ভাই, আত্তাব ভাইকে আমি ফোন করে আনছি এবং আত্তাব ভাইয়ের সাথে কথা বলছি। তো আত্তাব ভাই সেই উনিশশো পঁচানব্বই থেকে এই দোকানটা শুরু করছে।
হ্যাঁ
তো এখন পর্যন্ত তারা গুণগত মান, যে স্বাদ, কোয়ালিটি সব কিছু ধরে রাখছে।
হ্যাঁ, জি জি।
আপনার কাছে কি মনে হয়েছে যে এই ভিড়ের কারণে সার্ভিসটা খারাপ হতে পারে, নাকি আসলে সার্ভিস খারাপ হয়েছে?
আসলে ভিড় তো থাকবেই, একটা যখন ছোট্ট দোকান ভিড় তো থাকবেই। হয়তো ভিড়ের সময় সার্ভিস মেন হলো বাইর করার সময়, বাইর করার সময় যদি ওরা ভালোভাবে দেয় তাহলে তো আর আমরা আমাদের মতন মানুষ আর কিছু বলার নাই। আমরা তো সব দিক থেকে ভালো, খাওয়া ভালো, মান ভালো, সবই ভালো, কিন্তু ওই সার্ভিসের সময় তারা মাংস টাংস আর কি কম দেওয়া দেয়, তখন আবার চা নিতে হবে, এটা চেঞ্জ করে, এটা চেঞ্জ করে। আমাদেরকে কেন চা নিতে হবে? ওদের নাম আছে, নামটা নষ্ট করা তো দরকার না। ওরা চার পিস দেয় ভালো কথা, অনেক সময় দেখা যায় দুই পিস দেয়, দুই পিস একদম ছোটো দেয়, তা ওইটা বদলামি, এত বদলামি আমরা চাই না। আমরা এত দূরের থেকে আসছি, কাঠ নিয়ে যাই, আবার আমরাও প্রচার করি, আমরাও সবাইকে বলি ভাই মোহাম্মদপুরে যান, জেনেভা ক্যাম্পের পিছিয়ে বোবা বিরিয়ানি খুব নাম করে বিরিয়ানি।
হুম,
তবে আমার কাছে মনে হয়েছে কি মাংস সবগুলো পিস তো আর একরকম সাইজ হয় না, তবে যদি আপনার মনে হয় যে না একটু ছোট বড় হয়েছে কিংবা একটু হয়েছে, আপনার বললে মনে হয় এরা সমস্যা।
ওইটা মাইনা নেওয়া যায়, অবশ্যই মাইনা নেওয়া যায়, কিন্তু কিছু কিছু সময় ওদেরকে যারা সার্ভিস দেয় ওদের কথাবার্তা ভালো না। ওরা যদি চুপচাপ নেওয়া যায় তাহলে তো আর আমাদের কথা বলতে হয় না। ওদের কথাবার্তা ভালো না যারা সার্ভিসটা দেয়, ওদেরকে ওদেরকে ভালো ব্যবহার করতে বলে।
এমনি খাবার তো ঠিক আছে না?
হ্যাঁ, খাবার ইনশাল্লাহ সব ঠিক আছে, বেশি দিছে, একজন খাওয়ার মতন পেট ভরে যায় আর কি।
খাবারটা ঠিক আছে।
এটা জায়গা থাকে না, অনেক সময় দেখা যাচ্ছে ছেড়ে দিতে হয়।
আমার সামনে যিনি ছিল আঙ্কেল, উনি দু একটা অভিযোগ করছে। আসলে ওনার মূল অভিযোগ ছিল যে এখানে সার্ভিস যারা আছে সার্ভিস দেয় তাদের একটু ব্যবহারটা ভালো করার দরকার ছিল, মানে কিছু একটা বললে হয়তো বা সেটা রিয়াকশন করে। তো আশা করি এটা ঠিক হয়ে যাবে। এই ভিডিও যদি তারা দেখে থাকে আশা করি তারা এটাও সংশোধন করে সার্ভিসটা আরও সুন্দর দেওয়ার চেষ্টা করবে। তো আমি যেটা করব, টিকা এবং মাংসগুলো খেয়ে বাকিটা আসলে আমি খাইতে পারবো। হ্যাঁ, তবে সব কিছু মিলে গুড ছিল। আমরা আরেকটা ভাইয়ের কাছেও জিজ্ঞাসা করবো যে খাবার ঠিক আছে কিনা।
যে ওনাদের খাবারের গুণগত মানের সম্পর্কে ভাই বলছে যে খাবারটা অনেক মজা, এই জন্য আমরা মিরপুর থেকে খাইতে আসছি। তো আলহামদুলিল্লাহ খাওয়ার পরে মনে হলো খাবারটা আসলেই ভাইয়া যেমন বলে তেমনই।
কি আমরা তো ভালো মন্দ বলবোই, যেহেতু আমরা এত দূর থেকে খাইতে আসি এই জায়গায় সার্ভিস মানে ওনারা।
আমি ফার্স্ট টাইম এখানে আসছি বোবার বিরিয়ানির নাম শুনে। মোটামুটি ভালো লাগতেছে আমার কাছে। পরিমাণেও মোটামুটি আহ, চার পিস মাংস দিছে এবং রাইসের পরিমাণ আহ, অনেক। টেস্টটাও মোটামুটি খারাপ না, ভালো টেস্ট। মাংসের পিসটাও বড় আছে, দশে নয়। তবে খাবারের টেস্টটা খুব ভালো লাগতেছে আমার কাছে।
ভাই আপনারা কোত্থেকে আছেন?
আমরা আসছি হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি, হাজারিবাগ থেকে। না, আমরা ফার্স্ট টাইম আসছি এখানে। পরিমাণ টাকা অনুযায়ী ঠিক আছে, স্বাদ মোটামুটি ঠিক আছে,
দশে কত দিবেন?
ভালোই। আমি এটার দশে হচ্ছে সাত দিতে পারি ওভারঅল।
আলহামদুলিল্লাহ, মোটামুটি টেস্ট আছে, পরিমাণও ভালো দিচ্ছে, কোয়ান্টিটি একশো টাকার দাম অনুযায়ী আর কি ভালো। জি, আমিও ফার্স্ট টাইম।
কত দিবেন দশে?
দশে মোটামুটি সাত সাড়ে সাতের মতো বলা যায়, এরকমই।
ভাই আপনি কি ফার্স্ট টাইম আইছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
কেমন লাগছে?
মোটামুটি
দশে কত দিচ্ছেন?
সাত।
আমি এখন কথা বলবো এই বোবার বিরিয়ানির যিনি মালিক তার সঙ্গে। আফতাব ভাই কেমন আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, প্রথম আপনার কাছে জানতে চাই আপনার বিরিয়ানি কেন এত জনপ্রিয়?
আমাদের জিনিসটা ভালো হয়, মশলা সব কিছু ভালো আছে, আর সবগুলো চোখের সামনে আমাদের। এটা আপনি খাড়া হইলে দেখতে পারবেন কি কি আমরা দিয়ে থাকি। আর তারপরে আমরা চেষ্টা করি যতটুকু ভালো করার জন্য, এটার জন্য আর একটু কম রেটে আমরা বিক্রি করি এই কারণে।
কখনো কি এমন হয় না যে কোনো কাস্টমার কমপ্লেন দিচ্ছে কোনো খাবার নিয়ে?
অবশ্যই কাস্টমার তো কিছু ভালো দিক থেকেও আছে, তো একটু খারাপ দিক থেকেও আছে, একটু উনিশ বিশ কোনো সময় হয়, এটার জন্য কাস্টমারই এটা প্রতিবাদ করে অনেক সময়।
আপনাদের দোকান মানে এই বিরিয়ানির ব্যবসাটা কত সালে শুরু করছেন আপনি?
আমার প্রায় চুরানব্বই থেকে।
চুরানব্বই থেকে কি আপনি শুরু করছেন?
না, আমার আব্বা চালাতো,
আচ্ছা, আপনার বাবার থেকে এখন আপনি চালাচ্ছেন।
হ্যাঁ আমি আমি দু হাজার এক থেকে আমি চালাই বর্তমানে।
অনেক পুরনো দোকান তো আপনাদের, তাহলে তো অনেক পুরনো দোকান আপনাদের।
জি হ্যাঁ, দোকান পুরানো। আমাদের আগে ছিল মনে করেন পাঁচ টাকা থেকে আরম্ভ করছি, এরপরে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এরকম করতে করতে এখন একশো চল্লিশ টাকা,
এখন সর্বনিম্ন প্লেট কত টাকা?
সত্তর টাকা থেকে নিয়ে একশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা পর্যন্ত,
আচ্ছা, সত্তর, একশো, একশো চল্লিশ, দুইশো বিশ, এটাই চলতেছে।
চল্লিশ, দুইশো বিশ টাকা।
এবং আমি একটা জিনিস দেখলাম, আপনাদের দোকান তো অনেক ছোট, এটা একটু বড় করলে ভালো হয় না? কাস্টমার অনেক দাঁড়ায় থাকে,
আমাদের এখানে জায়গা নাই, জায়গা না থাকা কারণে আর একটু সামনে জায়গা নিছি, ওটা ওইখানে সার্ভে করা যায়।
কারণ এখানে অনেক কাস্টমার আমি দেখলাম দাঁড়ায় আছে, খাইতে পারে না, বসতে পারে না,
আর এটা আগের থেকে, আগেও দাঁড়ায় খাইতো এটা, হ্যাঁ আগে প্রায় আগেও লাইন লাগায় মনে করেন দাঁড়ায় খাইতো।
এমনই। সে বোবার বিরিয়ানি নামটা কেন আসলো? বোবা নামটা কেন?
এটা বোবা আমাদের স্টাফ আছে একটা, স্টাফের কারণে।
আচ্ছা,
আমাদের দোকানের নাম অরিজিনালি ফায়জানে মদিনা, এরপরে বোবার নাম বলতে বলতে কাস্টমারই এখন বোবা বিরিয়ানি করে দিয়েছে, এই কারণে আমরাও নাম দিয়ে দিয়েছি এখন বোবা বিরিয়ানি, আর পরিচিত হয়ে গেছে এখন বোবা বিরিয়ানি।
আপনাদের আচ্ছা, তার মানে হচ্ছে যে তাদের একজন কর্মচারী হচ্ছে বোবা, কথা বলতে পারে না তিনি, এই জন্য তার নাম হয়েছে, তার নামে নামকরণ করা হয়ে গেছে এবং এটাই প্রচার হয়ে গেছে বোবার বিরিয়ানি। এই তো ইতিহাস।
জি, আর আমাদের একটা শাখাও আছে খিলগাঁও বর্তমান।
আচ্ছা, হ্যাঁ, একটা শাখা আপনাদের খিলগাঁও আছে। ওই যে যিনি বোবা কথা বলতে পারেন, উনি কি এখনো কর্মচারী আছে?
হ্যাঁ, স্টাফ আছে আমাদের, হ্যাঁ খাওয়ান বার করে।
এখনো আছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমরা ওই লোককে দেখানোর চেষ্টা করব যার নামে এই বোবার বিরিয়ানির নামকরণ হয়েছে। উনি আপনাদের এখানে কতদিন যাবত চাকরি করে?
এটা ছোটোবেলা থেকে, দোকান আরম্ভ থেকে সে আসছে।
সে আছে আপনাদের সঙ্গে এখনো আছে?
হ্যাঁ, আমার বাবার বন্ধুর ছেলে তো, ওই হিসাবে সে আইনা রাখছে তার আব্বা। তখন ওনার আব্বাও মারা গেছে, আমার আব্বাও মারা গেছে, সে ওই সময় থেকে আমাদের হ্যাঁ কর্মচারী হিসেবে।
এখনো কি কর্মচারী হিসেবে আছে নাকি পার্টনারশিপ হিসেবে? কর্মচারী হিসেবে এখনো আছে।